বুখারীর বর্ণনা, 1901 নম্বর Hadith, 1901। قال رسول الله صلى الله عليه وسلم: من صام ramadan إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। কোনো ব্যক্তি যদি ইমানের সাথে সোয়াবের আশায় একটি রোজা রাখলো, মনে করেন ইমানের সাথে সোয়াবের আশায় রোজা রাখলো দিনের বেলা, তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তিরমিজির 614 নম্বর Hadith। قال رسول الله صلى الله عليه وسلم: الصوم جنة حصينة। রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল, মজবুত ঢাল। জাহান্নাম থেকে বাঁচার জন্য মজবুত ঢাল হলো রোজা। মনে থাকবেন ইনশাআল্লাহ। ভাই, আপনাদেরকে একটা কথা বলি, তিরমিজির 723 নম্বর Hadith এ আসছে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভেঙে ফেলে, ইচ্ছাকৃতভাবে একটা রোজা রাখলো না, সে যদি সারা জীবনও রোজা রাখে ওই একটার মতো হবে না। যদিও কাফফারা 60টা রোজা, কিন্তু আপনি রাখলেন 60টা মনে করেন, কিন্তু নবীজি বলেন এটা তো একটা নিয়ম, এটা নিয়ম করা হলো যে একটা কাফফারা, যে মোটামুটি তোমার একটা পানিশমেন্ট, এটা কাফফারা পানিশমেন্ট মানে এটা একটা তোমার কাফফারা হয়ে গেল। কিন্তু একটা ব্যক্তি যদি একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙে, সে না রাখে, সারা জীবনের রোজাও যদি সে রাখে, যোগের পর যোগ রোজা রাখবে, একটার ঘাটতি পূরণ হয় না। যদিও 60টা কাফফারা আছে, কিন্তু কি একটা ঘাটতি পূরণ হওয়া সম্ভব না। এই জন্য রোজা কেউ ভাঙেন না, Allah র হস্তে কেউ রোজা ভাঙবো না, বলেন ইনশাআল্লাহ। সহিহ বুখারীর 6 নম্বর Hadith এর বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি ramadan হিনা ইয়ালকাহু জিবরিল। এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান মাসে নবীজির দান করাটা আরো বেড়ে যেত, এজন্য আমরা দান করব। সূরা মুনাফিকুনের 10 নম্বর আয়াতে Allah বলেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। Allah তাআলা বলেন, তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগেই তোমরা আমার দেওয়া রিজিক থেকে খরচ করো। তোমাদের কাছে মৃত্যু আসার আগে আমার দেয়া রিজিক থেকে তোমরা খরচ করো, দান করো। তাহলে রমজান মাসে ইনশাআল্লাহ দান করব, বলেন ইনশাআল্লাহ। নফল ইবাদত বেশি বেশি করব, বলেন ফরজ তো ছাড়ার প্রশ্নই আসে না।
নফল ইবাদত বাড়িয়ে দিব। তাহলে রমজান মাসে ফরজ তো ছাড়ার প্রশ্নই আসে না, নফল ইবাদত কি করব? বাড়িয়ে দিব। করবো তো ইনশাআল্লাহ। আবু দাউদের 864 নম্বর Hadith, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن أول ما يحاسب الناس به يوم القيامة من أعمالهم الصلاة। কিয়ামতের ময়দানে, কিয়ামতের দিন মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কিয়ামতের দিন মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের। আমি ওনারে একটা ঘুষি মারছি, এটা বান্দার হক নষ্ট করা। আমি তার রক্তপাত ঘটাইছি, এটা বান্দার হক নষ্ট করা। Allah র হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে নামাজের, আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের। ভাই, Allah র হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে নামাজের, আর বান্দার হকের ক্ষেত্রে সর্বপ্রথম হিসাব হবে রক্তের। একজন আরেকজনের রক্তপাত ঘটাইছে অন্যায়ভাবে, এটার হিসাব হবে। তো যাই হোক, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমলের মধ্যে নামাজের হিসাব হবে। তো নামাজের হিসাব যখন হবে, ফাইন কানাত তাম্মা কুতিবাত লাহু তাম্মা। নামাজ যদি পরিপূর্ণ হয় তাহলে লেখা হবে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। নামাজ যদি পরিপূর্ণ হয় লেখাও হবে পরিপূর্ণ। ওয়া ইন কানা ইনতাকাসা মিনহা শাইআ, ফরজের মধ্যে যদি কিছু ঘাটতি হয়ে যায়, কিছু ত্রুটি হয়ে যায়, ফরজের মধ্যে কিছু ঘাটতি হয়ে যায়, ফরজ নামাজের মধ্যে আমাদের দ্বারা অসতর্কতা বশত কিছু অলসতা যদি হয়ে যায়, এই ফরজের ঘাটতি যদি হয়ে যায়, ইয়াকুলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা লিমালাইকাতিহি, Allah তাআলা ফেরেশতাদেরকে বলবেন, উনজুরু ফি সালাতি আবদি। Allah ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দার নামাজগুলোর প্রতি একটু লক্ষ্য করো, দেখো তো আমার বান্দার নামাজের মধ্যে নফল ইবাদত কেমন আছে এগুলো একটু দেখো। আতিম্মু ফরিদাতাহু মিন তাতাওউইহি, তার নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে দাও। তাহলে রমজান মাসে নফল ইবাদতের মাত্রা বাড়িয়ে দিব, বলেন ইনশাআল্লাহ। সূরা কাহফের মধ্যে Allah বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনে, নেক কাজ করে, তাদের জন্য মেহমানখানা হিসাবে জান্নাতুল ফেরদাউস।
ঈমান আনে, নেক কাজ করে, মেহমানখানা হিসাবে জান্নাতুল ফেরদাউস। সূরা কাহাফের 110 নম্বর আয়াতে Allah বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা। যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন নেক কাজ করে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, তার রবের ইবাদতে যেন কাউকে শরীক না করে। সূরা তাগাবুনের 9 নম্বর আয়াত, 28 পারা 16 নম্বর পৃষ্ঠা Allah বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহ ওয়া ইয়ামাল সালিহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। যারা Allah কে বিশ্বাস করে, নেক কাজ করে, Allah তার আগের সমস্ত গুনাহগুলো মিটিয়ে দিবে, মাফ করে দিবে, সব মাফ করে দিবে। তাকে এমন বাগান সমূহে প্রবেশ করাবেন যেই বাগানের পাদদেশ দিয়ে নহর সমূহ ঝর্ণা ধারা প্রবাহিত হবে। হাদিসে আছে, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। রমজানের প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। তো দোয়া করবেন, Allah আমার কেউ জাহান্নামী আছে কিনা আমার জানা নাই, Allah থেকে থাকলে আপনি মুক্তির ব্যবস্থা করে দেন। দোয়াটা করা যাবেন ইনশাআল্লাহ। আর দুটি দোয়া বেশি বেশি করবেন, পড়ি আমার সাথে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে Allah, আপনার কাছে জান্নাত চাই, জাহান্নাম থেকে পানা চাই। এই দুটি দোয়া বেশি বেশি করব ইনশাআল্লাহ। Allah তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাথে সাথে তোমাদের ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। দোয়া করবো তো ইনশাআল্লাহ। তাহাজ্জুদের সময় একটু আমার নামটা নিয়েও দোয়া চাই আপনাদের কাছে, করবেন নি? Allah কবুল করেন, Allah তৌফিক দান করেন, আমার জন্য দোয়া করার তৌফিক দান করেন। আমিনের মিটার কমে গেছে, সবাই টেনশনে যে এতগুলা মানুষ দোয়া করবো, এটা কোনো কথা নাকি? সবাই সবার জন্য দোয়া, দোয়া যত বেশি করা যায় প্রত্যেকে প্রত্যেকের জন্য, আমি আপনার জন্য, আপনি আমার জন্য। এখন একটা হাদিস শোনাইলে তখন দোয়াটা আমার জন্য বাড়াবেন, আমি জানি। হাদিসে আসছে কেউ যদি অপরের জন্য দোয়া করে, আমি যদি বলি Allah গাজী সাহেবকে আপনি মাফ করে দেন, বলেন আমিন। আমি যদি বলি Allah তাদেরকে আপনি মাফ করে দেন, তারা অনুপস্থিত, Allah গাজীপুরের অমুককে আপনি মাফ করেন, আমি বললাম অমুকের জন্য, একজন ফেরেশতা বলে Allah আপনি তাকে মাফ করেন।
এই আমার কাঁধের কাছে একজন ফেরেশতা থাকে, আমি যখন বলি Allah অমুককে আপনি মাফ করেন, ফেরেশতা বলে Allah আপনি তাকে মাফ করেন, তাকে মাফ করেন। এবার বুঝেন করবেন নি দোয়া, যত দোয়া করবেন ফেরেশতা আপনার জন্য ততবার দোয়া করবে। Allah আমাদের সকলকে কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।